আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শুভ সকাল সবাইকে। আজকের দিনটা ছিল রামিসামণির স্কুলের প্রথম দিন। তো রামিসামণি তো পরে পরে ঘুমাচ্ছে, প্রতিদিন ও ঘুম থেকে উঠতে উঠতে 9টা তো প্রায় 8টা 9টা বেজেই যায়। তো আরও যেহেতু শীতকাল, আমরা বড়দেরই উঠতে অনেক কষ্ট হয়ে যায় সকাল সকাল, আর ও তো বাচ্চা মানুষ, আর স্কুলে থাকতে হবে, 8:30টার আগে স্কুলে থাকতেই হবে। তার আমাদের বাসা থেকে ওর স্কুলে যেতে মিনিমাম 20 কি আধা ঘন্টার মতো লেগে যাবে। আর আমি যেহেতু প্রথম দিন, এখান থেকে কতটা দূর আমি সেটা জানিও না ভালোভাবে। তো ওকে টেনে হেঁচড়ে অনেকভাবে তোলার চেষ্টা হচ্ছে, আমরা সবাই মিলে ওকে অনেক ডাকাডাকি করছি, মশারি তুলে ফেলা হয়েছে, কম্বল ভাঁজ করা হয়েছে, কিন্তু রামিসার ঘুম ভাঙছে না, একটু পর পর উঠছে আবার ঘুমিয়ে পড়ছে। তো ওকে অনেক কষ্টে তোলা হয়েছে, তারপর উঠতে চাইছে না। শীতকাল বাচ্চাদের জন্য সত্যিই খুব কষ্টকর, কিন্তু স্কুলে তো যেতেই হবে। ছোট মানুষও তো কিছুই বোঝে না। তারপরও যাই হোক উঠে পড়লো। এর মধ্যে আমি ভোরবেলা থেকে রান্না শুরু করে দিয়েছি, মাংস দিয়ে মাংস রান্না করছি, গরুর মাংস আর পোলাও রান্না করছি। আমার ধারণা সকাল সকাল রান্নাটা শেষ হলে রামিসার সাথে কিছুক্ষণ স্কুলে থাকা যাবে। আর ওর যেহেতু প্রথম দিন, কখন ছুটি দিবে না দিবে তার তো ঠিক ঠিকানা নেই, তো এর জন্য ওর সাথে স্কুলে ছিলাম। আমি শুধু পোলাও আর মাংসটাই রান্না করেছি সকাল সকাল। তারপর অনেকটাই দেরি হয়ে গিয়েছিল, ওদের খাইয়ে রেডি করিয়ে দুই বোনকে দুই স্কুলে নেওয়া সত্যি খুব কষ্টদায়ক ছিল। তো এর মধ্যে ওদের স্কুলে এসে দেখি অনেক মানুষের সমারোহ। তো আমাদের এক সাইডে দাঁড় করিয়ে রেখেছিল। প্রথমে নার্সারি ছাড়া সব ধরনের বাচ্চাদের ক্লাসে ঢোকা, মানে স্কুলের মধ্যে ঢোকানো হচ্ছিল। লাস্টে ঢোকানো হবে। ওরা যেহেতু এই স্কুলে নতুন, ওদেরকে নবীন বরণ করা হবে, যার কারণে ওদের প্রথমে ঢুকতে দেওয়া হচ্ছিল না, আমরা বাইরে দাঁড়িয়েছিলাম। তো অনেকক্ষণ পর ওদের ঢুকতে দেওয়া হলো। আর ভেতর থেকে আওয়াজ হচ্ছিল যে ব্যান্ড পার্টির যেমন শব্দ হয়, ব্যান্ড পার্টির আয়োজন করেছে এরা। যেহেতু স্কুলটা ছিল খ্রিস্টানদের, তারা ব্যান্ড পার্টির আয়োজন করে ওদের নবীন বরণ করে নিয়েছে। তো কোনো গার্ডিয়ানকে ঢুকতে দেয় নাই, আমরা সবাই বাইরে ছিলাম। এই যে স্কুলের গায়ে এই ছবিগুলো আঁকা, অনেক সুন্দর লাগছিল। উপরের ছবিটা মনে হচ্ছিল আদম মানুষের, মানে আদম মানুষের একটা চিত্র এখানে। আর নিচে মিনা কার্টুন, মিনা কার্টুন সবাই পছন্দ করে। তো স্কুলটা সত্যি অনেক সুন্দর। আর এই স্কুলের অনেক সুনাম শুনেছি, অনেক ভালো মানে নাকি স্কুলটা, অনেক গাইডলাইন মেনটেন করতে হয় গার্ডিয়ান এবং বাচ্চাদের, সব মিলিয়ে খুব ভালো একটা স্কুল। তো স্কুল বেশিক্ষণ রাখেনি, ওদের ছুটি দিয়ে দিয়েছে, ওদের আমরা রিসিভ করলাম। এর মধ্যে বাইরে এসে দেখলাম অন্য বাচ্চার ছবি তুলছে। রামিসা তো আমাকে কতক্ষণ না পেয়ে একটু মন খারাপ ছিল। তারপর যাই হোক, ওদের নাকি দুইটা করে চকলেট দিয়েছে স্কুলে, আর অনেক সুন্দর সুন্দর কথা বলে ছড়া শুনিয়েছে ওদের। তো ততক্ষণ তো আমরা গার্ডিয়ান সবাই বাহিরে অপেক্ষা করছিলাম বাচ্চাদের জন্য। তারপর রামিসাকে নিয়ে আমি ধর্মসাগর পাড়ের ভিতর দিয়ে চলে গেলাম, যেহেতু ওদের স্কুলটা একদম এই ধর্মসাগর পাড়ের সাথে একটা পার্ক আছে, এই পার্কের সাথেই ওদের স্কুলটা। তো আমরা পার্কের ভিতর ঢুকে গেলাম, ওইখানে দেখলাম অনেক বাচ্চারা এরকম চরকি ঘুরছে। রামিসাও বলল ঘুরবে, তো রামিসাকেও এখানে উঠিয়ে দিলাম।
তারপর এখানে অনেকগুলো চরকি আছে, আবার ট্রেন আছে, অনেক কিছু আছে বাচ্চাদের বিনোদনের জন্য। তো সেইখানে কিছুক্ষণ ঘোরার পর আমরা চলে এলাম ধর্মসাগর পার্ক। এটা ছিল মূলত শিশু পার্ক, এটার পরেই ধর্মসাগর পার্ক। তো ধর্মসাগর পার্কটাও কুয়াশায় ঘেরা, মানে সকালবেলা এদিন মনে হয় সূর্য ওঠে নাই বললেই হয়। তখন প্রায় 10টা, 10:30টার মতো বাজে। চারিদিকে এত পরিমাণ কুয়াশা ছিল, চারিদিকে কুয়াশায় ঘেরা একটা, মানে দেখাই যাচ্ছে না ভালো করে। এর মধ্যে সকাল সকাল অনেক প্রেমিক প্রেমিকা চলে এসেছে প্রেম করার জন্য। আশপাশে যে দেখেন জোড়ায় জোড়ায় টোনাটুনি দাঁড়িয়ে আছে। তা আমরা এখানে বেশি একটা দেরি করি নাই, হয়তো এরা আনইজি ফিল করবে। আর ভিডিও করছি দেখে এরা অনেকেই একটু হতভম্ব হয়ে গিয়েছিল। তো যাই হোক, আমি বেশি আর ভিডিও করি নাই, আমি আমার রাস্তায় এগিয়ে চললাম আমার বাচ্চাকে নিয়ে। আর রামিসামণিতে একেবারে খুশি, ওর খুশির শেষ নাই। মানে ওর দৌড় হাঁটা দেখেই অনেকেই বলছিল যে দেখো আজকে স্কুলের প্রথম দিন, বাচ্চাটা কত খুশি, দেখেন কি টিং টিং করে হাঁটছে, মানে নাচতে নাচতেও এগিয়ে যাচ্ছে বাড়ির দিকে। ওর যে কত খুশি আজকে, আজকে প্রথম ক্লাস ওর, প্রথম স্কুল ছিল ওর। তো অনেক খুশি হয়ে রামিসামণি এগিয়ে চলছে, আমিও ওর পিছে পিছে হাঁটলাম। ওকে দেখে তো অনেকেই আদর করছিল, অনেকেই বলছিল তো পিচ্চি একটা মেয়ে স্কুলে ভর্তি হয়েছে, কিভাবে পড়া চালাবে, মানে হ্যাঁ, কি বলবো। যাই হোক, আমরা তারপর এখান থেকে সোজা চলে এলাম একটা শপিং মলে। এটা হচ্ছে বিগ বাজার। এখানে মানে সব কিছুই উন্নত মানের জিনিস পাওয়া যায়। এখানে যে বড় বড় মাছ একদম ফ্রিজ আপ করে রেখেছে, যার ইচ্ছে নিয়ে যাবে। আবার এখানে হাঁস মুরগি সব কিছু বাছাই করা, একদম কেটে কুটেও রেখেছে, যার যেমন ইচ্ছে নিয়ে যেতে পারবে। আর যারা চাকরিজীবী স্বামী স্ত্রী, তাদের জন্য এই বাজারটা একদম পারফেক্ট। এখানে সকালবেলা এখনো গুছাচ্ছিল অনেকেই, মানে এই ইয়েটাকে, মার্কেটটাকে গুছিয়ে নিচ্ছিল কাঁচা বাজার দিয়ে। তো এই সেই মুহূর্তে গিয়েছিলাম আমরা, ভালোই লাগলো। যারা চাকরিজীবী তাদের জন্য এই মার্কেটটা কিন্তু একেবারে পারফেক্ট। আর আমার মেয়ের স্কুলে চলে এলাম, বড় মেয়ের স্কুলে। ও দৌড় প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছে, একদম প্রথম হয়েছে। আর দূরে দেখা যাচ্ছে কি টিচারদের সাথেও গল্প করছে, মানে কি গল্প করছে সেটার জন্য একটু ভিডিও করছিলাম। জিজ্ঞেস করলাম যে তোমাকে টিচাররা কি জিজ্ঞেস করেছে, বলল ও কোন স্কুলে পড়তো, কি আসে বিষয়ে জিজ্ঞেস করলো, বলল আমার স্কুলে আমি সবসময় প্রথম ছিলাম, ফার্স্টে ছিলাম, আমার রোল নং 1 ছিল। তারপর দৌড় প্রতিযোগিতা, হাতের লেখা, চিত্রাঙ্কন সব কিছুতে আমি ফার্স্ট হতাম। তো স্যাররা এই শুনে খুব হাসতেছিল যে পিচ্চি একটা মেয়ে সব কিছুতে নাকি ফার্স্ট, তো ভালোই তো, তুমি এই স্কুলে এসেছো, এটা তোমার নতুন স্কুল, এখানেও লেখাপড়া করে ফার্স্ট হতে হবে, একেবারে প্রথম হতে হবে, তাহলেই বোঝা যাবে তোমার মেধা। তো স্যারদের কথা শুনছিলাম আমিও দূর থেকে। আর এখানে অনেক খেলার আয়োজন। একটা ফাইভের একটা মেয়ে অঙ্ক দৌড় দিয়ে এখানে মাথা ঘুরিয়ে পড়ে গিয়েছিল, এ নিয়ে সবাই ওকে নিয়ে মানে টেনশনে ছিল। তো রাইসার ওপরে হলো অঙ্ক দৌড়। তো এই রেজাল্ট আজকে দেয় নাই, দিবে রবিবার। এই রেজাল্টে কি হলো, ও ছিল, দড়ি লাফে হয়েছে প্রথম, দড়ি লাফে প্রথম হয়েছে, তারপর দৌড়ের মধ্যেও প্রথম হয়েছে। আর অঙ্ক দৌড়ের রেজাল্ট কাল দেয়া হবে, আর রবিবার দেয়া হবে। সবাই দোয়া করবেন। আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।